আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটি বিশাল বড় প্রজেক্ট দেখাবো, যেটি আমাদের চ্যানেলের মধ্যে সবচাইতে বড় প্রজেক্ট এই পর্যন্ত যেগুলো দেওয়া হয়েছে। এই যে রাস্তা দেখা যাচ্ছে, মোটামুটি এটা 20 থেকে 30 ফিটের রাস্তা, এখন রেডি রয়েছে প্রায় 16 ফিট পাকা করা। এখানে জমির পরিমাণ দেওয়া যাবে মোটামুটি 2 থেকে 2,500 বিঘা। এই যে জমির সীমানা দেখা যাচ্ছে, এই যে এখান থেকে শুরু হয়ে এই যে বরাবর যতখানি দেখা যায় একদম পুরা বিল, সম্পূর্ণটা শাইল জমি, কোনো নিচা জমি নাই। আর জমিটার মুখ হবে তা তো আনুমানিক প্রায় 600 থেকে 700 ফিট মুখ সাইড হবে। এই যে জমিটার সামনে রাস্তা, মোটামুটি জমিটা স্যাংশন করা, শুনছি 30 ফিটও শুনছি, 25 ফিটও শুনছি। তবে এই জমিতে আসার পথে যখন এই রাস্তাটার মাথা শুরু হয়, ওইখানে প্রায় 30 ফিট ক্লিয়ার রয়েছে, কিছুটা অংশ 30 ফিট ক্লিয়ার রয়েছে, তারপরের অংশটুকু এরকম পিচ ঢালাই রাস্তাটা প্রায় 12 থেকে 14 ফিট। এই যে বিশাল বড়, আশেপাশের এলাকা একদম এক লেভেলের, সব টান জমি, একদম টান জমি সব, কোনো নিচা জমি নাই। আর হচ্ছে জমিটির সৌন্দর্য এবং ফ্যাসিলিটি নিয়ে আপনাদেরকে যত ধরনের আলোচনা আছে, আমরা আপনাদের সাথে যোগাযোগ করলে আমরা একসাথে বৈশা কথা বলবো। মোটামুটি এখন 200 থেকে 250 বিঘার কাগজ গোছানো হয়েছে, 500 বিঘার কাগজ নিয়ে আলোচনা চলতেছে, প্রসেসিং চলতেছে। এটা বিশাল বড় প্রজেক্ট, যারা বড় প্রজেক্ট খুঁজতেছেন পর্যায়ক্রমে আপনাদেরকে এখানে 2 থেকে 2,500 বিঘা জমি আমরা দিতে পারবো, সময় দিতে হবে। তো যাই হোক, জমিটা সম্পূর্ণটা দেখানোর তো সুযোগ নাই। 2,500 বিঘা জমির চতুর্দিকে হাঁটতে গেলে আমার এক মাস লাগবে। যেভাবে জমির সীমানা দেখা যাচ্ছে ক্লিয়ার, কোনো যায় ঝামেলা মনে হইতাছে নাই, একদম ধানি জমি সব, এক চাপে এক লেভেলের জমি। এখান থেকে ওই যে সীমানা শেষ দেখা যাচ্ছে, ওই বরাবর হয়ে সামনে দেখা যাচ্ছে যে বনগুলো দেখা যাচ্ছে, এগুলো হচ্ছে গিয়া এখন কিছু বসত বাড়ি রয়েছে, এগুলো সব সহ মোটামুটি আমরা এই প্রজেক্টটির কাজ হাতে নিয়েছি। এই এলাকায় স্থানীয় যারা আছে তাদেরকে সঙ্গে নিয়ে আমরা এই জমিটি নিয়ে আপনাদের সাথে মার্কেটিং করার উদ্দেশ্যে কাজ করতেছি। আপনারা যারা বড় জমি কিনতে আগ্রহী, বিশাল বড় প্রজেক্ট করতে আগ্রহী, খুঁজতেছেন কিন্তু পাচ্ছেন না, তাদের জন্য এটা একটি সুবর্ণ সুযোগ। কারণ এত সুন্দর এক লেভেলের জমি, সাইল শ্রেণীর জমি, ময়মনসিংহ এলাকার মধ্যে বলা চলে ভালুকা বা ময়মনসিংহের মধ্যে এই জমিটির অবস্থান। আমি আরও বিস্তারিত আপনাদেরকে বলবো যদি আমি সত্যিকারের ক্লায়েন্ট আমরা পাই বা সত্যিকারের কোনো লোক থাকে এই জমিটি ক্রয় করার জন্য, কোনো গ্রুপ কোম্পানি বা যে কোনো সার্টিফাই প্রতিষ্ঠান যারা এটা ক্রয় করার সামর্থ্য রাখে, আমি ওই রকম কিছু ক্লায়েন্ট আশা করতেছি। তো দর্শক, জমিটির দাম অনেক সস্তা মূল্যে নিয়ে দেওয়া যাবে, বাজার মূল্যে এখানে একদম সস্তা জমির দাম। আমরা বিস্তারিত আপনাদের সাথে আলোচনায় বৈঠকের মাধ্যমে সব কিছু কনফার্ম করব। দাম, এলাকার সুনির্দিষ্ট যেই এরিয়া, থানা, জেলা বা গ্রাম, এগুলো আমরা কনফার্ম করব আপনাদেরকে আলোচনার মাধ্যমে কোথাও এক জায়গায় বসে, হয়তোবা আপনাদের প্রতিষ্ঠানে কিংবা আমাদের প্রতিষ্ঠানে। তো যাই হোক ভিউয়ার্স, এখানে খুব সুন্দর ২৫০০ বিঘা জমি দেওয়ার মতো প্রসেস চলতেছে। মোটামুটি কাগজপত্র গোছানোর কাজ খুব দ্রুত গতিতে চলতেছে। ইনস্ট্যান্ট 200 থেকে 250 বিঘা রেডি আছে। আমরা 500 বিঘা অতি শিগগিরই, অর্থাৎ খুব তাড়াতাড়ি 500 বিঘা জমির কাগজপত্র গোছায় ফেলবো এবং রেজিস্ট্রি দেওয়ার উপযোগী করে ফেলতে পারবো ইনশাল্লাহ। তো যারা বড় জমি কিনেন তারা অবশ্যই জানেন এগুলো এক চান্সে পাওয়া যায় না, যেহেতু বিভিন্ন কৃষকের কাছ থেকে এগুলো কালেকশন করতে হয়, যার কারণে হুট করে চাইলেও রেজিস্ট্রেশন দেওয়া যায় না। এটা সময় সাপেক্ষে, আলোচনা সাপেক্ষে আমরা নির্ধারণ করব। তো সবাই যারা জমি কিনতে আগ্রহী কোম্পানির জন্য বা বড় কোনো প্রতিষ্ঠানের জন্য, শুধু তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যম হচ্ছে 01712949427 অথবা 01911702811। এই হচ্ছে সম্পূর্ণ জমির একটি সুনির্দিষ্ট এরিয়া।
40 বিঘা টাকা দেবো এক দাগে। 40।